হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আজ আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আজ আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটি আপনারা লিঙ্গে মালিশ করলে আপনার লিঙ্গের কার্যক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো এটি কিভাবে মাখতে হবে এবং কখন মাখতে হবে তা আমি আজ আপনাদের জানাবো। তো ফ্রেন্ডস, চলুন তাহলে সরাসরি আমাদের টিপসে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে সকল আপডেট ভিডিও সবার আগে পেতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের আজকে টিপসে মাত্র দুটি জিনিস লাগবে। একটি হচ্ছে অলিভ অয়েল, যেটা আপনারা বাজারে গেলে পাবেন আর এটি অবশ্যই বাজার থেকে কিনে নেবেন, একদম ভালো মানের ও ভালো ব্র্যান্ডের অলিভ অয়েল। এরপর লাগবে ভিটামিন ই ক্যাপসুল। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আপনারা বাজারে যে কোনো ফার্মেসিতে গেলে এটি পেয়ে যাবেন। ফ্রেন্ডস, এটি কিন্তু 200 mg vitamin E capsule. তো এটি কিভাবে ব্যবহার করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা যেটা করবেন সেটি হচ্ছে 1 চামচ পরিমাণ অলিভ অয়েল তেল নিয়ে নেবেন। তো আমি এখানে 1 চামচ পরিমাণ অলিভ অয়েল তেল নিয়ে নিলাম। তো এটি নেওয়ার পর আমরা কি করব, এই ভিটামিন ই ক্যাপসুলের একটি এখানে দিয়ে দিব। তো আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম। এরপর এই দুটিকে ভালোভাবে মিক্সড করে নিন। আপনারা অন্তত 1 থেকে 2 মিনিট এটি নেড়ে নেড়ে ভালোভাবে মিশ্রণটি মিক্সড করে নেবেন। এছাড়া আপনারা যদি চান এই অলিভ অয়েলটি হালকা আঁচে গরম করে নিতে পারেন, কিন্তু এটি গরম করে নেওয়ার পর সেটাকে আবার ঠান্ডা করে নিতে হবে। তো এটি নেওয়ার পর কি করবেন, একটি লিঙ্গের মধ্যে ভালোভাবে মালিশ করবেন। তো এটি কিভাবে মালিশ করতে হবে এবং কখন মালিশ করতে হবে, পুরো দিন যাওয়ার পর আপনারা যখন রাতে ঘুমোতে যান এর 10 থেকে 15 মিনিট আগে আপনারা এই তেলটি লিঙ্গে মালিশ করবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে এই তেলটি মালিশ করতে হবে। ঠিক এভাবে গোড়া থেকে আগার দিক পর্যন্ত আপনারা এটিকে ঘুরিয়ে ঘুরিয়ে মালিশ করবেন। তো ফ্রেন্ড, যাদের লিঙ্গ একটু মোটা তারা এভাবে ধরে তারা আলতোভাবে একটু উপরে উঠিয়ে এভাবে মালিশ করতে পারেন। তো এভাবে মালিশ করতে থাকবেন একটু হালকা চাপ দিয়ে। তো এটি মালিশের ক্ষেত্রে আপনাদের কি কি উপকার হবে সেটি হচ্ছে, এই তেলটি মালিশ করার ফলে আপনার লিঙ্গের যাদের কোষ একদম কমে গেছে তাদের লিঙ্গে নতুন কোষ গজিয়ে উঠবে। এবং আরেকটি জিনিস সবচেয়ে বেশি উপকার করবে সেটি হচ্ছে আপনার লিঙ্গের কার্যক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে। সহবাসে যাদের লিঙ্গ শক্ত হয় না তারা পুরোপুরি এই সমস্যা থেকে সমাধান পাবেন এই ন্যাচারাল জিনিস দিয়ে। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের টিপসটি। ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টস করুন ও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।